এআই টেকনোলজি দিয়ে তারা ঘরে বসে কিবোর্ডের ক্লিকের মধ্য দিয়ে আমাকে এখানে শ্যুট করতে পারে এখন রাইট নাও রাইট নাও আমরা কিছু করতে পারব না এবার আমাদের কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নাই আপনি কোথায় বসে আছেন ওইখানে আপনাকে শ্যুট করা সম্ভব প্রযুক্তি এমন জায়গায় নিয়ে গেছে তারা আপনি মুসলিম কান্ট্রিগুলোর অবস্থা দেখেন আমরা বাংলার জমিনে দিন কেমন কথা বলছি বাংলার জমিনের ল্যাগিনো আপনি ফাইন্ড আউট করেন আমাদেরকে আকাশ নিরাপদ সমুদ্র কি নিরাপদ আমাদের কি মিসাইল আছে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা আছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে আমাদের কি এরকম প্রযুক্তি আছে আমাদের কি ইমানদার এমন মিলিটারি বাহিনী আছে কি না অনেক বিষয় আছে যেগুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে নাই এটা হতাশার কোনো কারণ না এবং আমাদের সব কিছুই লাগবে জরুরিও না এটাও মাথা দিচ্ছি নাই অনেক কিছুই নাই এটা হতাশার কোনো ব্যাপার না এবং অনেক কিছু যে নাই এটা আমাদের ভীরুতারও কোনো সুযোগ এখানে রাখার দরকার নাই নাই ঠিক আছে যতটা সম্ভব আমরা অর্জন করার চেষ্টা করবো ইনশাল্লাহ কিন্তু যদি নাও হয় একশো পার্সেন্ট তবুও আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ আমাদের সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে আমাদের সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে ইনশাআল্লাহ এবং আপনারা এই একটা জানেন কত ক্ষুদ্র ক্ষুদ্র দল এই পৃথিবী থেকে চলে গেছে যারা বড় বড় দলের উপর বিজয় লাভ করেছিল আল্লাহর সাহায্য অতএব এটা আমি বলছি যাতে আমরা একটা যুগের সাথে তাল মেলাতে পারি অন্তত পক্ষে কিছু প্রস্তুতি আমাদের তো দরকার ব্যাপারটা তো এমন নয় যে আমরা গেলাম জায়নামাজে দাঁড়ালাম দোয়া করলাম যুদ্ধে জয়লাভ করলাম এভাবে কিন্তু যুদ্ধ জয় হয় নাই আপনারা বদর যুদ্ধের ইতিহাস যদি পড়েন দেখবেন রবী সাল্লাহ আরিহাম আগের রাত্রে গিয়েছেন বৃষ্টি হয়েছে জায়গা দখল করা হয়েছে আমরা কূপ দখল করেছি যাতে পানি আমাদের কাছে থাকে সৈন্য বিন্যাস করা হয়েছে যতটা ট্যাকটিক নেওয়ার প্রয়োজন সব আমরা নিয়েছি তারপরে দোয়া আল্লাহ দোয়া হতে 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 কাত থেকে চাদর পরে যাচ্ছে আবু যে ইয়া যথেষ্ট হয়েছে আপনি থামেন আল্লাহ আপনার সাথে আছেন দোয়া ফেলবেন না ইনশাআল্লাহ আল্লাহ এরপরে দেখলেন তিনশো তেরো নিয়ে আমরা ওদেরকে হারালাম সবকিছু প্রয়োজন আছে তো আমাদের অবস্থাটা এখন এমন একটা জায়গায় আছে যে ওই খিলা যাওয়ার পর থেকে উম্মা আজকে এই জায়গায় চলে আসছে এটা একদিনে হয় নাই একশো বছর লাগছে এটা ভাই একদিনে হয় না একশো বছর লাগছে ওরা একশো বছর মেয়াদি প্ল্যান করেছিল আরও বেশি প্ল্যান করেছে ওরা ওরা তো প্ল্যান করেছে পুরো প্যালেস্টাইনেরই হোলি ল্যান্ডটাই তারা দখল করবে এটা ওদের প্ল্যান এটা আমরা জানি জায়নস প্ল্যান্ট এইটা ইরাকের ইউফ্রেডিস নদী থেকে একেবারে মিশরের নীলনদ পর্যন্ত ওরা দখল করতে চায় ওরা শুধু গাজা চায় না ওরা পুরো হোলি ল্যান্ডটাই চায় এবং এই জায়গা থেকে তারা মাসিহাজ্জলের শাসন কায়েম করতে চায় এবং তারা পুরো বিশ্বটাকেই ডমিনেট করতে চায় যারা ওর আনুগত যারা তার আনুগত্য করবে তাকে তারা খাবার দিবে বাঁচিয়ে রাখবে দুনিয়া বিশ্ব সমৃদ্ধি দিবে যারাই তাদের এই কুফরের প্রতিবাদ করবে তাদেরকে তার আস্ত রাখবে না এটা ওদের প্ল্যান এটা ওপেন সিক্রেট সবাই জানে এদিকে তারা হাঁটছে এই জন্যই তারা এই কাজগুলো করছে এবং এই কারণে আপনি দেখবেন কোরআন একদম কোরআন মনে হচ্ছে যেন আজকেই নাজিল হলো কোরআন থেকে যদি আপনি পড়েন মনে হবে আজকেই যেন নাজিল হলো আল্লাহবাক বলেছেন গ্যা আয়োল্লাহ দিন আমন উল্লাৎখিদ উলিয়াহুদ এবং নাসরা উলিয়া হেমু মিনগঞ্জ তবরা ইয়াহুদি এবং নাসারদেরকে ওদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না বে আদুমায় উলিয়া উবাদ এরা বন্ধু তারা আজকে মিলে মিশে সারা বিশ্বে কী করতেছে দেখেন বা আদহু মা উলিয়া উবাদ আল্লাহ আমাদেরকে আগেই বলেছিলেন আল্লাহবাক আরও সতর্ক করেছিলেন মামা ইয়া জাবাল্লাহ মিংকুম ফাইন না মিন তোমাদের মধ্যে কেউ যদি ওদের সাথে হাত মিলাও ওদের দিকে মুখ ফিরাও তোমরা তাদের অন্তর্ভুক্ত আজকে দেখেন পুরো আরবের মধ্যে কারা ওদের দিকে মুখ ফিরাইছে পুরো বিশ্বে কারা ওদের দিকে মুখ ফিরাই নিয়েছে প্রত্যেকটা সেকুলার রাষ্ট্রের শাসক ওদের দিকে মুখ ফিরাইছে প্রত্যেকটা ডেমোক্রেটিক কান্ট্রির শাসক দেখেন আজকে ওদের দিকে মুখ ফিরাইছে আপনি এইসব তন্ত্রমন্ত্রগুলোর কথা আগে আগে যেগুলো বললাম এগুলোর দ্বারা যারা শাসিত হচ্ছে তারা কেউই ওদের থেকে বিচ্ছিন্ন নয় বরং তারা ওদের অংশ এবং তারা ওদের পারপাস সার্ভ করতেছে ওই অঞ্চলে দাজ্জাল কি আসলে সে তো একটা ব্যক্তি হবে কিন্তু দেখেন ওর সিস্টেম কিন্তু অলরেডি ডেভেলপ করে ফেলছে সে সে কি প্রত্যেকটা জায়গায় পায়ে হেঁটে হেঁটে গিয়ে শাসন করবে আপনাদের তাই মনে হয় সে প্রত্যেকটা জায়গায় তার এজেন্টদেরকে বসাবে এটাই বাস্তব উমরানহ মদিনা থেকে পুরো বিশ্ব শাসন করেছেন তিনি কি প্রত্যেকটা জায়গায় পায়ে হেঁটে হেঁটে গিয়েছেন এটা কি পসিবল ইসলামের প্রতিনিধি ছিল সাহবায় গ্রাম বিভিন্ন জায়গায় ছিলেন তার পক্ষ থেকে মেসিউদ্জাল ওর একটা সেম কাজ করতে পারে দেখুন খেয়াল করে সে তার অনুসারীদেরকে সব জায়গায় বসিয়ে দিয়েছে সবাই তার ভাষায় কথা বলছে বিবিসি সিএনএন তারা যে ভাষাগুলো চয়ন করে সেই ভাষায় আমাদের রিপোর্ট করা হয় ওরা যে মিডিয়াগুলো এফ ওরা যে রিপোর্টগুলো প্রদান করে ওই রিপোর্টের আলোকে আমাদের এখানে প্রশাসনিক বাহিনী কাজ করে তারা যেভাবে ফাংশন করে সেইভাবে কাজ করা হয় পুরো বিশ্বটা যেন একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসা হয়েছে এটাই হচ্ছে একটা ওয়ার্ল্ড অর্ডার এই ওয়ার্ল্ড অর্ডারটাই তারা ফাংশন করেছিল আমাদের খেলাফটটাকে অ্যাবলিশ করার পর এই কারণে আমাদের এইখানে প্রশ্ন উঠতেছে যে উম্মার পুনর্গঠন কেন দরকার কিভাবে সম্ভব আগে আমাদেরকে বুঝতে হবে যে কোন জায়গায় আমরা চলে আসছি কোন জায়গা থেকে এখন কি আমাদের ইচ্ছা হচ্ছে না যে আমরা কোন জায়গায় ছিলাম এখন কি আমাদের খারাপ লাগছে না যে আমরা আসলে কোন জায়গায় ছিলাম আজকে কোন জায়গায় আছি অনেস্টলি স্পিকিং আপনি বলেন আজকে গাছ যায় আজকে যদি গাছ যায় এক হাজারটা শিশুকে হত্যা করে আপনি আমি কী করতে পারেন আমরা কি বুঝতে পারছি আমরা কোন জায়গায় আসছি আর স্মরণ করার সে সময়ের কথা যখন একটা মুসলিম যুবতীর উপর চোখ তুলে তাকানোর অধিকার কারো ছিল না ক্ষমতা ছিল চোখ তুলে ফেলতাম ঘরের যদি থেকে তাকাত অন্যায় ভাবে চোখ উপরায় ফেলতাম আমরা একটা মুসলিম রহমানীর সম্ভ্রমহানি করা হয়েছিল এই সাবকন্টিনেন্টে এই সিন্ধুতে মনে আছে আপনাদের তার সম্ভ্রমের জন্যে তার সম্ভ্রম বাঁচানোর জন্য পুরা মোহাম্মদ বিন কাসিমের জাইশ আসছে আপনি আমি কি চিন্তা করতে পারছি আমরা কোন জায়গায় ছিলাম আজকে আপনি দেখলেন রেলে একটা মেয়ে যাচ্ছে ইন্ডিয়াতে তার নিকাপ খুলে ফেলা হলে কেউ কিছু করতে না ওরা জোরে জোরে বলছে বল বল জয় শ্রীরাম বল তারপর ছাড়বেন আবুজুবিল্লাহ ইমদানি বল জয় শ্রীরাম তারপর ছাড়বো তোকে বল মোদীজি কি জয় তারপর ছাড়বো তোকে চিন্তা করছেন আমরা কোন জায়গায় আসছি আমাদের কি ভারতে মসজিদ রহব আছে মাদ্রাসার অভাব আছে ভারত থেকে মুসলমানদের সংখ্যার অভাব তাহলে কেন এই জায়গায় আসলো একটাই কারণ রাজনৈতিক শক্তি না থাকলে উম্মার অবস্থাই হয় রাজনৈতিক শক্তি হ্যাঁ রাজনৈতিক শক্তি হচ্ছে এখন আমাদের মূল লক্ষ্য হওয়া দরকার একটা অঞ্চলের ইসলামী ইমারা শরিয়া কায়েম করার জন্য একশো পার্সেন্ট মানুষের একশো পার্সেন্ট পরিপূর্ণ মুসলিম হওয়া শর্ত না জি বরং একটা অঞ্চলের মানুষের মধ্যে যদি মুসলিমের মানুষও একদম হালস মখলেস হয় মোত্তাকি হয় পরহেজগার হয় ইমানদার হয় একদম সিরাতের আদলে সব সুন্নাগুলো মেনে চলে ওই গুটি কয়েক মানুষের দ্বারা ইনশাল্লাহ একটা বড় অঞ্চলে খেলাফা প্রতিষ্ঠা করা সম্ভব আমি একটা এক্সাম্পল দিচ্ছি আমি আমার আউট অফ হেডস কথা বলছি না মদিনা রাষ্ট্র যখন কায়েম হয়েছে আমাদের কি মনে হয় মদিনার একশো পার্সেন্ট মানুষই মুসলিম হয়েছিল কখনোই না মদিনায় আনসার সাহাবি তারা মুসলিম ছিলেন হিজরত করে গিয়েছেন মুহাজির সাহাবিরা এতটুকু ইসলাম এতটুকু মুসলিম আমাদের বাকি বহু অংশে মোনাফেক অনুসারী আর বড় বড় তিনটা গোত্র আছে ইহুদিদের বনু করায়জার বনু কায়নুকার বনু নেজিরে খায়বার ইহুদিরা আছে পত্তলিকরা আছে কিছু নাসারাও আছে আশেপাশে তারপরেও সেখানে ইসলামী রাষ্ট্র কায়ম হয়েছে এই শর্তটা যারা জুড়ে দিচ্ছেন এটাও ঠিক হচ্ছে না যে একদম একশো পার্সেন্ট মানুষের ইসলাম না হওয়া পর্যন্ত আমাদের এখানে ইসলামী শারিয়ে কায়ে করা যাবে না এই কনসেপ্ট ঠিক না বরং আপনি দেখেন একটু খেয়াল করে দেখেন একটা এক্সাম্পল দেই জুলাই অভ্যুত্থান ঠিক আছে এই সময় মাঠে ময়দানে ছিল সব মিলায় ধরেন বিশ পার্সেন্ট মানুষ এই বাংলাদেশের বাকি আশি মানুষ ঘরেই ছিল আজও ঘরে আছে সারিয়ে কায়ে হলেও ঘরেই থাকবে আপনি খেয়াল করে দেখেন তাদের কিছু যায় আসে তারা যেভাবে ছিল সেভাবে আছে আগে ছিল একটা শাসন তাদের কাছে মনে হচ্ছে এখন আরেকটা শাসন আসবে তাদের চিন্তা তো এতটুকুই একজন গেছে আরেকজন তো এত মানে আমাদের কঠোর চিন্তার প্রয়োজন নাই যে একশো পার্সেন্ট মানুষ মুসলমান পরিপূর্ণ না হওয়া পর্যন্ত সেরিয়ে কেন হবে না আমি এই পয়েন্টটাতে একটু সময় নিয়ে নিলাম দেখেন ভারতের অবস্থাটা আমাদেরকে খুব পীড়া দিচ্ছে ভারতের অবস্থা আমাদেরকে অনেক পীড়া দিচ্ছে না এটা দেওয়ার পরেও কিন্তু আপনি আমি কিছু করতে পারছি না এটা যদি আল্লাহ না করুক আল্লাহ না করুক যদি এটা বাংলাদেশে হয় আল্লাহ না করুক এটা যদি বাংলাদেশে হয় তখন আপনার ফতোয়া কি হবে আমাদের ফতোয়া কি হবে এটা আমাদের এখন স্পষ্ট করা উচিত এবং যেটার আশঙ্কা আমরা করি সেটার প্রিপারেশন কেন আমরা নিব না যেটার আশঙ্কা আমরা করি বা যেটা আমরা বুঝতে পারছি এটা হতেই পারে অসম্ভব কিছু না তাহলে তার প্রিপারেশন আমরা কেন রাখবো না এটা আমার প্রশ্ন আর কি ভারতের মুসলিমরা কি কখনো ভেবেছিল আজকে থেকে দশ বছর আগে এমনটা হবে লক্ষ্য বিলের মাধ্যমে আমাদের সব সম্পত্তি তারা গ্রাস করে ফেলবে কেউ কি ভাবছে আচ্ছা আমাকে একটা প্রশ্নের উত্তর দেন আগামীকাল যদি উলুম দেওবান তার দখল করে ফেলে বলেন আগামীকাল যদি তারা বলে উলুম দেওবন্ধ আমাদের এখান থেকে বের হওয়া সবাই কি করবেন আপনারা না আমরা কি করব করবো কি আসবে কোনো স্ট্রং ফতোয়া আসবে কিনা সেটাকে প্রতিহত করার জন্য আমাদের জীবন দেওয়ার প্রশ্ন আসবে কিনা এটাই তো কথা যদি হ্যাঁ হয় তাহলে আজকে আমরা ভারতের মুসলমানদেরকে মৃত্যুর হাতে ছেড়ে দিচ্ছি কিভাবে আর যদি না হয় তাহলে তো কিছু বলার নাই মানে আমাদের সামনে রাস্তা তো দুইটা হয় প্রতি তাদের সামনে আমাদের বলতে আমি তাদেরকে আমাদের অন্তর্ভুক্ত করে বোঝাচ্ছি তাদের সামনে রাস্তা দুইটা হয় এখন তাদের মার খেয়ে মরবে জিল্লতির সাথে থুতু চাটাচ্ছে তারা রাস্তায় আমাদের মুসলিম ভাইদেরকে তারা থুতু চাটাচ্ছে রাস্তায় মেয়েদেরকে নগ্ন করতেছে বাড়িঘর জ্বালাই দিচ্ছে মসজিদ ভেঙে দিচ্ছে মাদ্রাসা দখল করতেছে গরুর গোষ্ঠ নিয়ে গেলে পিঠায় মেরে ফেলতেছে বাবার সামনে মেয়েকে ধর্ষণ করতেছে সবচেয়ে বড় কথা আমাদের নিরপরাধ ভাইদেরকে তারা একটা ইস্যু ক্রিয়েট করে হত্যা করতেছে এটা একটা চেনো গাজার মতোই একটা অবস্থা তারা সৃষ্টি করছে ভারতে কাশ্মীরে কথা হচ্ছে কথা হচ্ছে তাদের সামনে অপশন কয়টা হয় তারা এই এই জিল্লতিগুলো সহ্য করে এভাবে লাঞ্ছনার মৃত্যু মরবে অথবা প্রতিহত করে শাহাদাতের মর্যাদায় মারা যাবে শহীদ হবে এর বাইরে কোনো রাস্তা আছে না। এখন আমরা যদি আমাদের পার্শ্ববর্তী অঞ্চল সম্পর্কে সচেতন থাকি তাহলে আমাদের অভ্যন্তরীণ বিষয়গুলো সম্পর্কে আমাদের সচেতন থাকা উচিত কি উচিত না আমাদের উম্মার ফিকির অনেক গভীর এই আমি বলেছিলাম শুরুতে অনেক কথা আছে আসেন একটু শেষ করি অনেক লম্বা হয়ে যাবে আপনাদের প্রিয় ভাইরা অবস্থাটা শুধুমাত্র আধ্যাত্মিক না মানে ক্রাইসিসটা একটু বুঝেন ক্রাইসিসটা শুধুমাত্র ইমানের ক্রাইসিস না ক্রাইসিসটা শুধুমাত্র আমাদের সংখ্যার না মানে আমাদের মসজিদের মাদ্রাসার্লা আমাদের শুধু মিডিয়া নিয়ে সমস্যা না শুধু প্রযুক্তি নিয়ে সমস্যা না আমাদের টোটাল ব্যক্তি জীবন থেকে নিয়ে পলিটিক্যাল সিস্টেম পর্যন্ত প্রত্যেকটা ডিপার্টমেন্টেই আমাদের উম্মাগত সমস্যা তার মধ্যে সবচেয়ে বড় জায়গাটাই হচ্ছে আমরা আমাদের ওই রাজনৈতিক সে ক্ষমতা ওইটা হারাই ফেলছে আল্লাবাকে আমাদের সবাইকে উম্মার সেই হারানো জায়গায় ফিরে যাওয়ার তৌফিক দান করে এখন তো প্রশ্ন একটা আসতেছে যে এটা কি পসিবল কিনা এটা পসিবল কিনা সেটা আমি না বলে হাদিস থেকে বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اخر জামানের হাদিসগুলোর মধ্যে অনেকগুলো হাদিস অনেক এগুলোর মধ্যে ইরশাদ করেছেন আমি কয়েকটা সামারি বলছি এখানে এই বাইতুল মুকद्दাস যেটা আমরা দেখছি ইনশাআল্লাহ এই বাইতুল মাস যেটা আমরা দেখছি এখান থেকে ইনশাল আলা ইসলামী খেলাফা কয়েম হবে এটা ভবিষ্যতে হবে এটা এবং মুসলিমদের একটা বড় অংশ শহীদ হবে এটাও হয়ে গেছে মুসলিমদের একটা একটা অংশ এই যুদ্ধে জয়লাভ করবে এটাও লিখা হয়ে গেছে ইসা আর ইসলামের হাতে চল্লিশ বছর ইসলামী খেলাফা কায়েম হবে এটাও লিখা হয়ে গেছে তাহলে এই বিষয়ে যাদের মধ্যে কনফিউশন আছে যে ইসলাম কি আবার সে আগের জায়গায় যাবে কি আবার হারানো ওই জায়গায় ফিরে পাবে এই কনফিউশনটা আগে দূর করতে হবে আজকে থেকে বাসায় ফিরে গিয়ে আপনি কনফিডেন্ট থাকবেন সামনে আমরা জয়লাভ করতে যাচ্ছি আগামীকাল আমাদের জয়ের সূর্যোদয় উঠবে এটা লিখা হয়ে গেছে এটা যাদের মধ্যে পড়াশোনা নাই এলেম নাই যারা দুনিয়াদার যারা এইসব তন্ত্র মধ্যে ধোকায় পড়ে আছে তাদেরকে বললে তারা হাসতে পারে তারা হাসতে পারে এমনকি পশ্চিমা সভ্যতা জায়নিস মুভমেন্ট ইউনাইটেড নেশনস ন্যাটো এফ এরা সবাই হাসতে পারে তো এগুলো হবে ওরাগুলোকে ওই যে আসামুল আর বলতে পারে যেমনটা গাফিররা বলতো প্রাচীনীতি কথা এগুলো বলতে পারে কিন্তু এটা মুহাম্মদ সাল্লাল্লাহ ওয়া আলী ওয়াসাল্লামের পবিত্র জবানের ভবিষ্যৎবাণী কেউ ঠেকাতে পারবে না অতএব এখন যেহেতু আমরা আমাদের গন্তব্যটা জানি এই জায়গায় আমরা যাবো ইনশাল্লাহ অতীতটাও জানছি কোথায় ছিলাম মাঝখানে কিভাবে আমরা এই জায়গায় আসলাম সেটাও জানলাম এখন দুই মিনিটে আমি শুরু বলতে যাচ্ছি যে কোন কাজগুলো আমরা করতে হবে আমাদেরকে করতে হবে এটা আজকে একটু মেমোরাইজ করার চেষ্টা করতে হবে ফার্স্ট অফ অল ভাই ব্যক্তি থেকেই শুরু হয় ব্যক্তি থেকেই শুরু হয় আপনি আমি আজকে থেকে চিন্তা করবো একটু ধৈর্য ধরেন জাস্ট পাঁচ মিনিট আপনি আমি আজকে থেকে চিন্তা করব যে আমরা পৃথিবীতে বেঁচে আছি কিছু বরেন আমাদের বেঁচে থাকার কারণটা কি আপনি আমি পৃথিবীতে বেঁচে আছে কেন আল্লাহকে আমাকে আপনাকে হায়াতে রাখছেন কেন দুইটা কাজ আমাদের যত কিছু আমাদের আশেপাশে ঘুরতেছে স্ত্রী সন্তান ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি এইটা সেইটা এগুলো সবই গৌণ আমাদের মুখ্য কাজ দুইটা আল্লাহর ইবাদত করা তার জমিনে তার দিন কায়েম করা বাকি সব কিছুই এর আওতাভুক্ত ইবাদতের মধ্যে এটা গোল এবোর মধ্যে কাউন্ট হবে আমার সন্তানের প্রতি বরণ স্ত্রী ভরণ পোষণ সব ঠিক আছে কিন্তু আমার মূল কাজ দুইটা এক আমি এর উপর আমল করব আর একটা আমি শুরুতে বলেছিলাম আল্লাহ কোনো কম এর অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ সেই কম তাদের নিজেদের অবস্থা পরিবর্তনের ফিকির না করে চেষ্টা না করে অতএব শুরুটা ব্যক্তি থেকে হবে আমরা সবাই নিয়াদ করতে পারি ইনশাল্লাহ যে আমরা আমাদের আগামী পুরা জীবনটা শুধু এক আল্লাহর জন্য ঢেলে দিবন আমাদের সব কাজ হবে আল্লাহ সন্তুষ্টির জন্য মৌলিক কাজ হবে দুইটা আল্লাহর ইবাদত করা এবং তার জমিনে তার দিন কায়েমের চেষ্টা করা দুই নাম্বার দুই নম্বর হচ্ছে ভাই পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে আংশিক ইসলাম প্র্যাকটিস করলে এখন আর চলবে না অনেক হয়েছে বাস্তব শুনতেছেন দশ বছর থেকে আপনি আমি তো মুসলিম পরিবারের সন্তান তিরিশ বছর হয়ে গেছে বয়স পঁয়ত্রিশ বছর হয়ে গেছে বয়স এই যে আমাদের অনেকের বয়স চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে আর কি আর কত দুনিয়া তো দেখলাম দুনিয়া তো যথেষ্ট দেখলাম অতএব পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে এটার এটার মাধ্যম হচ্ছে আল্লাহ পাকে সব হালাল মেনে চলবো হারাম মেনে চলবো সব আদেশ মেনে চলবো নিষেধ ছেড়ে দিব সুননাভিত্তিক জীবনযাপন করবো ইন চাল আল্লাহ রসুল্লাহেন যা করতে বলেছেন করবো ছাড়তে বলেছেন ছাড়বো এবং তিন নম্বর হচ্ছে ইসলাম বিরোধী যে আকিদা দর্শন মতবাদগুলো আছে এগুলোকে চিনতে হবে শুধু ইসলাম পালন করেই যাবেন এইদিকে আবার তাগত কুফর হারাম সবই থাকবে এই জগা খিচুড়ি দিয়ে আবার কাজ হবে আমাদেরকে এই যুগে আবু বকর ওমর ওসমান আলী হতে হবে একদম মখলেস একদম খালেস একদম পরিশুদ্ধ হওয়ার চেষ্টা করেন সব তো ইসলামের পরিপূর্ণতার মধ্যে প্রবেশ করার চেষ্টা করতে থাকা এবং একই সাথে ইসলাম বিরোধী যে আকৃদা আমলগুলো আছে এগুলো থেকে দূরে থাকে এবং ইসলাম বিরোধী অনেক আকিদা আছে দর্শন আছে প্রথমে কয়েকটা বললাম এছাড়া অনেক আছে মুরজি আছে জাবারিয়া আছে কাদারিয়া আছে আপনার মোহাজা আছে রাফেজি আকিদা আছে আছে এগুলো সম্পর্কে চিন্তা হবে এবং আহিল জামায় আকিদের উপর থাকতে হবে এর সাথে এই যে পশ্চিমা তন্ত্রমন্ত্রের দর্শনের যে ফেতনা এগুলো থেকে দূরে থাকতে হবে আমলগত ফেতনাগুলো থেকে দূরে থাকতে হবে ছুট থেকে ঘুষ থেকে দুর্নীতি থেকে জেনা থেকে ব্যাবিচার থেকে যত রকম কবিরা গুণ আছে এগুলো ছাড়তে হবে ভাই পাক অপবিত্র কাঁধে আল্লাহর দিনের আমানত দিবেন না অপবিত্র কলমে আল্লাহ পাকের দিলে দিলের দিনের আমানত দিবেন না সব ভিতর বাহির পরিষ্কার করতে হবে ভিতর বাহির পরিষ্কার করতে হবে আল্লাহ পাক তো ওফিক করে চার নম্বর হচ্ছে অবশ্যই মাথার উপরে আমাদের ওলামা একরাম রাখতে হবে ওলামা বিবর্জিত কোনো জেনারেশন কখনো সফল হতে পারবে না মতে গোলাম গ্রাম থেকে আমাদের মাথার উপরে রাখতে হবে এই সহবরটা আমাদের লাগবেই পাঁচ নম্বর হচ্ছে ভাই হারাম খাওয়া যাবে না হালাল খাইতে হবে কোন অবস্থায় আমরা যেন হারামে লিপ্ত না হয় যত রকম হারাম আসে সব ছাড়তে হবে ছেড়ে হালালে থাকতে হবে না খেয়ে থাকবো তাও হারাম খাবো না না খেয়ে থাকবো তাও হারাম খাবো এই চিন্তা আমার মতো থাকতে হবে ছয় নম্বর আমার আপনার জীবনের লক্ষ্য ফিক্স করে ফেলেন আসলে জীবনের লক্ষ্যটাকে ফিক্স করে ফেলেন আমি আপনি আসলে দুনিয়াতে কি চাই কি করতে আসছি আমাদের কাজটা কি এইটা যদি ফিক্স করতে পারি কাজ আমাদের মাসাল্লাহ ফিফটি পারসেন্ট হয়ে গেছে সাত নম্বর হচ্ছে আমাদের পারিবারিক কাঠামোগুলোকে ঠিকঠাকভাবে গড়ে তোলার চেষ্টা করা ইসলামিক আদর্শে যদি একেবারেই পসিবল না হয় সেক্ষেত্রে আমাদের সামনে সাহাবিদের মিসাল আছে বহু সাহাবি পরিবার থেকে সেই সাপোর্টটা পান নাই যেটা প্রত্যাশা করে মানুষ অনেক নবীও পান নাই অনেক ক্ষেত্রে দেখা গেছে আসহাবুল কাহাফের মিসাল আমাদের সামনে আছে তো আমরা চেষ্টা করতে থাকবো এরপরেও যদি সব কিছু আমাদের অনুকূলে না থাকে এটা আল্লাহর হাতে ছেড়ে দিতে আট নম্বর হচ্ছে এটা খুব জরুরি আর দুই তিনটা মিনিট আট নম্বরটা সবচেয়ে জরুরি আজকে সেমিনার হলো অনেক গয়ান হয়েছে আলহামদুলিল্লাহ অনেক আলোচনা হয়েছে অনেক স্কলার এসেছেন আট নম্বরটার উপর আমল যদি আমরা না করতে পারি আমরা শুধু সেমিনারই করতে থাকবো বাংলার জমিনে সেরিয়ে কেন করতে পারবো না আমি একটু খোলামেলা বলে দিই আর কি রাগ করেন না আট নম্বর যদি আমরা বাস্তবায়ন করতে না পারি আমরা এভাবে সেমিনারি করতে থাকবো মাহফিলি করতে থাকবো আমরা এভাবে মসজিদ মাদ্রাসা সব চলতে থাকবে সব ঠিক আছে কিন্তু সেরিয়া এ দিকে আমরা যেতে পারবো না যেটা না হলে আমরা আবার পশ্চিমাতে দাসত্ব থেকে মুক্ত হইতে পারবো না স্বাধীন হইতে পারবো না মজলুমদের সাহায্য করতে পারবো না মুস্তাদ আফিনদের পাশে দাঁড়াতে পারবো না ওইটা করতে হলে আমাদেরকে ওই জায়গায় যেতেই হবে ওই সারিয়ার জায়গায় যেতেই হবে সেটা কি সেটা হচ্ছে আমাদের দরকার একটা জামা দরকার আমাদের এখন বিশুদ্ধ আকিদা এবং বিশুদ্ধ মানহাজের একটা জামা বাংলাদেশে অবশ্যই অবশ্যই জরুরি ভিত্তিতে দরকার বাংলাদেশে অনেক কিছু আছে অনেক প্ল্যাটফর্ম আছে ঠিক আছে আমি এগুলো সম্পর্কে অবগত আছি সব কিছু বিবেচনা করে আমি আবার আমার জায়গা থেকে জোর দিয়ে বলছি বাংলাদেশে বিশুদ্ধ আকিদা বিশুদ্ধ মানহাজের তাওহিদপন্থী মানুষদের যারা আল্লাহর জমিন আল্লাহর দিনের বিজয় দেখতে চান তথাকথিত পশ্চিমাদের পদ্ধতি পদ্ধতি নয় বরং সিরাতের আদলে যারা দেখতে চান তাদের অবশ্যই অনতি বিলম্ব ঐক্যবদ্ধ হতে হবে যদি ঐক্যবদ্ধ হতে না পারি আমরা অস্তিত্ব সংকটে পড়ব আমরা অস্তিত্ব সংকটে পড়ব আগামীতে আপনি হবেন টার্গেট আপনি হবেন ডিহিউম্যানাইজ করার মূল উপকরণ মূল মাধ্যম এবং আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি আমরা যদি সংখ্যায় কমও হই ইনশাল্লাহ আল্লাহ পাক এই অঞ্চলের জন্য আমাদেরকে কবুল করবেন ইনশাআল্লাহ দেখবেন এই অঞ্চলে ক্যালি মেলা ইলা হাইল্লাল্লাহ মোহাম্মদুর রসুলুল্লাহর পতাকা আমাদের হাতেই উঠবেন ইনশাআল্লাহ বশ্বিক অনেক কাজ হচ্ছে এটা হচ্ছে আলহামদুলিল্লাহ এটা আল্লাহর হুকুমে হচ্ছে যারা কাজ করছে তারা কিন্তু এককভাবে করছে না তারাও এভাবে জামা গঠন করেই কাজ করছে তাদেরও আমির আছে তাদেরও মামুর আছে আর সমুহাত্ম্য আছে তাদেরও বায়া আছে এগুলো যদি আমাদের মধ্যে না আসে আমরা এভাবেই যা সেমিনার করতে থাকবো এর বেশি হয়তো আমরা কিছু করতে পারবো না হয়তো না আমরা চাই অনতি বিলম্বে বাংলাদেশে তাওহিদপন্থী মানুষদের একটা কাফেলা গড়ে উঠুক এ বিষয়ে আপনার একমত কিনা এ বিষয়ে কি আপনাদের মতামত আছে কিনা আপনারা কিছু দোয়া করতে থাকেন আল্লাহ যেন এমন একটা জামা করে দেন এমন একটা ইমারা এনে দেন এমন একটা মামুর আল্লাহবাক তৈরি করে দেন এবং এমন এমন যোগ্য আমির আল্লাহ নিয়ে এসে দেন যাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় বাংলাদেশে ইনশাআল্লাহ সারিয়ে কায়েম হবে